বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো Riti পল্লীগ্রাম টিভিতে কবে জয়েন করছে বা কবে থেকে জয়েন করবে বা আদৌ করবে কিনা। তো চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবার একটা জমজমাটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যেটা বেশি বেশি আমাকে কমেন্ট করছো, প্রচুর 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 কমেন্ট করছো যে দিদি Riti কবে আসবে, দিদি Sofik তো ফিরে এলো, অনেক হলো Sofik আর রীতির ছাড়াছাড়ি ব্যাপার, Sofik ফিরে এলো তো Riti কবে আসবে? সো এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকেই করছো, তোমাদের মতন অনেক আমার এরকম ফ্রেন্ডসের মনে কিন্তু এই প্রশ্নটা রয়েছে যে Riti কবে আসবে বা Riti আবার জয়েন করবে কিনা বা Riti কোথায় জয়েন করছে বা A to Z details তোমরা আমাকে কমেন্ট করছো। সো তাদের জন্য অ্যাকচুয়ালি বেসিক্যালি আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যে Riti কবে আসবে। তো তার আগে আমি এটা বলে দেবো, তো দেখো Sofik যে কামব্যাক করেছে, Sofik যে কামব্যাক করানো হয়েছে সেটা কোথাও না কোথাও শফিকেরও ইচ্ছা ছিল আর পল্লীগ্রাম টিভির ওনার ডিরেক্টর এনাদেরও ইচ্ছা ছিল। Sofik যেহেতু একটা প্রচুর একটা পপুলার ফেস, সো Sofik আসাটা হচ্ছে একটা আমাদের কাছে জ্যাকপট টাইপের। এবার বলি Riti. সো দেখো রীতির হচ্ছে ব্যাপারটা হচ্ছে যতদূর আমরা জানতে পেরেছি রীতিকে কিন্তু কোনো রকমভাবে মানে Riti নিজের ইচ্ছে চলে যায়নি, রীতিকে নাকি ছাড়ানো হয়েছে, মানে রীতিকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। বা আবারও এক জায়গায় শুনতে পেয়েছি যে Riti নাকি নিজের স্ব ইচ্ছায় গেছিলো কারণ তার বাবা মার শরীর খারাপ। সো আবার আর একটা শুনতে পেয়েছিলাম যে Riti নাকি তুহিনার সাথে ঝগড়া করে চলে গেছে। সে বলে গেছে মানে তার যে এগ্রিমেন্ট ছিল তাকে সেই এগ্রিমেন্টটাকে ক্রস করেই সে চলে গেছে। তো এখন অনেক কিছু কথা রীতির সম্পর্কে হচ্ছে। সো এর মধ্যে কিন্তু রীতির ফিরে আসার কোনো পজিটিভ সাইডস আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে অনেক কমেন্ট করছো তাদের জন্য বলি, রীতির ফিরে আসার জন্যে কোনো রকম পজিটিভ সাইডস নেই, কারণ উভয় পক্ষে কিন্তু নেই। আজ এক বছরের কাছাকাছি হতে যাচ্ছে, মানে মিনিমাম তো 8 মাস হয়ে গেছে ওকে ছেড়ে দেওয়া, তার আগে হয়তো ছেড়ে দিয়েছে, মানে ওর ভিডিও আসা বন্ধ হয়েছে, ছেড়ে দেওয়া না, ওর ভিডিও আসা বন্ধ হয়েছে। তো পল্লীগ্রাম টিভির পক্ষ থেকেও হয়তো চাইছে না আর ও চাইছে না, কারণ যে কেউ ওর সঙ্গে দেখা করতে চাইছিল হয়তো সে রিজেক্ট করে দিচ্ছে, তাদের সঙ্গে দেখা করছে না। বা পল্লীগ্রাম টিভিতে যদি জয়েন করতে চাইতো তো এতদিন আমার মনে হচ্ছে চলে আসবে। তো এবার বলি মেন টপিক, যে তোমরা যারা যারা অনেকে কমেন্ট করছো যে দিদি Sofik পল্লীগ্রাম টিভিতে ফিরে এসে Riti কবে আসবে, সো এই বিষয়ে তো আমাদের কোনো ভাবনা চিন্তা বা বক্তব্য বা কিছুই নেই, কারণ Riti আসবে কি না আসবে সেটা পুরো তার পয়েন্ট অফ ভিউ, তার পার্সোনালিটি। সো সে অন্য জায়গায় থাকে, সে তেহাট্টে থাকে, আমরা সকলেই জানি। আর এটা আরেকটা হচ্ছে যে পল্লীগ্রাম টিভির ওনারদের একটা ব্যাপার, তোমরা যারা যারা রীতিকে দেখতে চাও বা রীতির ভিডিও দেখতে চাও তারা বেশি বেশি করে কিন্তু পল্লীগ্রাম টিভিতে কমেন্ট করতে পারো। দেখো আমরা হচ্ছে ক্রিয়েটার, আমরা হচ্ছে ভিডিও এডিট করে ভিডিও বানাই, আমাদের পল্লীগ্রাম টিভির আমি ভিডিও বেশিরভাগ বানাই, আমি ফ্যান বলতে পারো। এরকম প্রচুর প্রচুর বড় বড় ক্রিয়েটার দাদা দিদিরা আছে যারা ভিডিও বানায়, কিন্তু আমাদের হাতে কোনো রকমভাবে রাইট নেই যে কাউকে নিয়ে আসা বা না জানা অজানা তথ্য শেয়ার করা। সো আমার মনে হচ্ছে হয়তো পল্লীগ্রাম টিভিতে জয়েন না করে অন্য কোথাও জয়েন করতে পারে, কারণ সে একটা খুব ভালো পপুলারিটি গেইন করেছে।
আর এটাও হতে পারে হয়তো সে কোনো রকম কারণের জন্যেই ছেলে গেছে, বা তার একটা এগ্রিমেন্ট যেটা ক্রস হয়ে গেছে সেটা আবার নর্মাল যে 1 বছর সেটা যদি ফুলফিল হওয়ার পর আবার যখন এগ্রিমেন্ট হবে তখন হয়তো আসবে। তো তার জন্য কিন্তু ওয়েট করতে হবে। তো আশা করছি Riti খুব তাড়াতাড়ি জয়েন করবে, ঠিক আছে? তো কখন জয়েন করবে কিন্তু এটা কোনো সঠিক নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কতটা হেল্পফুল হলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কার সবথেকে ফেভারেট। আর সবথেকে বড় কথা কি, Riti জয়েন করলে আমি সকলের আগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দিতে পেরেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.